আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। WhatsApp number. আমি যে বিষয়ে কথা বলবো এই মুহূর্তে সেটা হচ্ছে জুন ক্লোজিং শেয়ারগুলো আগামী দিনে কেমন করতে পারে, বিশেষ করে আগামী মাসে। আগামী মাস বলতে এখন তো সেপ্টেম্বর শেষের দিকে, অক্টোবর প্লাস নভেম্বর, এই সময়ের মধ্যে জুন ক্লোজিং শেয়ারগুলো কেমন করতে পারে। কারণ জুন ক্লোজিং শেয়ারগুলোর ডিভিডেন্ড অলরেডি ঘোষণা শুরু করছে, এই বিষয়টা নিয়ে কথা বলবো। প্লাস ডিসেম্বর ক্লোজিং কিছু স্টক তাদের কোয়ার্টার 3 দিবে অক্টোবরের মধ্যে, তো তারাও কি অবস্থা দাঁড়াতে পারে সে বিষয়টা নিয়ে একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপ অক্টোবরের জন্য যারা জয়েন করতে চাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। তো আমি যে বিষয়ে এখন আসতে চাচ্ছি সেটা জুন ক্লোজিং শেয়ার নিয়ে প্রথমে বলে। দেখুন, জুন ক্লোজিং শেয়ারগুলো অলরেডি ডিভিডেন্ড দেওয়া আরম্ভ করছে, যেমন অ্যাপেক্স ফুড, এনভয়, এরকম দু একটা আর দু একটা দিছে, এরা ডিভিডেন্ড দিয়ে দিছে। মোটামুটি এখন পর্যন্ত যারা ডিভিডেন্ড দিয়েছে তারা বিগত বছরের তুলনায় একটু বেশি দিয়েছে। রাজনৈতিক একটা পট পরিবর্তন ছিল, সেটার একটা ব্যাপার অবশ্যই ছিল মার্কেটে। তারপরেও কিছু কিছু স্টক আছে জুনে ভালো, তারা ভালো ডিভিডেন্ড দিবে। এই বিষয়টাকে কেন্দ্র করে প্রাইসটা কীভাবে কতটুকু র্যালি হতে পারে, এখানে আমি একটা বিষয় বলবো। প্রথম হচ্ছে ইন্ডেক্স। যে কোনো কোম্পানি, সেটা একেবারে জাঙ্ক শেয়ার হোক আর সবচেয়ে ভালো শেয়ারই হোক, ইন্ডেক্স এবং ভলিউম যদি না বাড়ে তাহলে ডিভিডেন্ডের উপরেও, মানে ডিভিডেন্ড দিলেও শেয়ারের প্রাইস খুব বেশি বাড়বে না। এটা আমরা ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলোর ক্ষেত্রে দেখেছি। ব্যাংকের কিছু স্টক 30% 35% ডিভিডেন্ড দেওয়ার পরও তাদের শেয়ারের প্রাইস 22 টাকা, 23 টাকা, 24 টাকা ছিল। ডিভিডেন্ড দেওয়ার পর, রেকর্ড ডেট দেওয়ার পরে তারপর গিয়ে প্রাইস আপ হচ্ছে, তাদের কিছুটা প্রাইস আপ হচ্ছে। কিন্তু জুন ক্লোজিং শেয়ারগুলোকে আমি সেই দৃষ্টিকোণে দেখব না, কারণ তখনকার প্রেক্ষাপট ছিল, যখন ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলো ডিভিডেন্ড দিছিল তখনকার প্রেক্ষাপট ভিন্ন রকম ছিল, কারণ রাজনৈতিক একটা ব্যাপার ছিল। এখনও ব্যাপারটা কিছুটা থেমে গেছে। আমি আশা করি যে এখন প্রাইসটা, জুন ক্লোজিং শেয়ারগুলোর প্রাইসটা কিছুটা আপ হবে। তবে জুন ক্লোজিং শেয়ারগুলো যে ডিভিডেন্ড গত বছর যে পরিমাণ ডিভিডেন্ড দেওয়ার পরে প্রাইস যতটুকু আপ হওয়ার কথা বিগত বছরে, মানে 52 উইকের মধ্যে সর্বোচ্চ, সেটা কিন্তু অনেকগুলাই ভালো স্টক ওইখানে চলে গেছে। কিন্তু এগুলো আমি আমার গ্রুপে দিয়েছিলাম, গত আর 3-4 মাস আগ থেকে দিচ্ছিলাম। যারা নিয়ে বসে আছেন তারা নিশ্চয় ভালো একটা জায়গায় আছেন এখন। আর এগুলো ট্রেডিং পারপাসে চলে না, ভালো স্টকগুলো কখনো ট্রেডিং পারপাসে চলে না। আপনি ওয়েট করলে অবশ্যই ভালো রিটার্ন পাওয়া যায়। তা আমি বলবো যে এখন জুন ক্লোজিং শেয়ারগুলো যে পর্যায়ে আছে, অলরেডি বিগত বছর যে ডিভিডেন্ড দিয়ে যারা যে প্রাইজে যাওয়ার কথা সেটা তারা অলরেডি কিছু শেয়ার ওই প্রাইসটাকে ব্রেক করে উপরে চলে গেছে, আর কিছু শেয়ার প্রাইসটাতে গিয়ে আবার নিচে চলে আসছে। যেই কোম্পানিগুলো প্রাইসটাকে ব্রেক করে উপরে চলে গেছে তাদের ইপিএস নেট অপারেটিং বিগত বছরের তুলনায় বেশি ছিল বিদায় চলে গেছে, আর কিছু এখনও চুপচাপ বসে আছে, ওয়েট করতেছে একটু। তো আমি বলবো জুন ক্লোজিং শেয়ারগুলোতে এখনও 4-5টা স্টক আছে যেগুলোতে যারা ডিভিডেন্ডকে পছন্দ করেন, ডিভিডেন্ড নিতে ভালোবাসেন, তারা এই স্টকগুলোকে নজরে রাখতে পারেন, কারণ ওই স্টকগুলো কিছুটা পজিটিভ মুভমেন্টে যাবে বলে আমি মনে করি। ইন্ডেক্স এখান থেকে যতটুকু বাড়ার এখান থেকে বাড়বে বলে আশা করি। হ্যাঁ, দু একদিন কারেকশান হতে পারে, সেটা যদি একটু বড় হিসেবে চিন্তা করা হয় তাহলে ইন্ডেক্স যে শার্পলি যে কারেকশান সেটা আগামী দিনে হচ্ছে না, এটা খুব বেশি হবেও না, এখান থেকেই ব্রেক করে মার্কেট ঘুরে যাবে। তো জুন ক্লোজিং শেয়ারগুলো তাদের ডিভিডেন্ড দিচ্ছে, ইবনে সিনাও সম্ভবত তাদের ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে এরকমই, আপনারা দেখে নেবেন বা করবে এরকম বিষয়, যতটুকু সম্ভব তারা ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে তো যে বা করবে। আপনারা এই ধরনের স্টকগুলোকে এই বিষয়গুলোকে আপনারা একটু নজরে রাখবেন, তা না হলে আসলে জাঙ্ক শেয়ারটা কি, আসলে এই বিষয়টা তো আপনাদেরকে মাথায় নিতে হবে। জাঙ্ক শেয়ার বলতে আমরা বুঝি Z category, B category dividend দিচ্ছে না, ইপিএস টিপিএস খারাপ বা কম, এই বিষয়টা আসলে এটাকে জাঙ্ক শেয়ার বলে না। আপনার এই ক্যাটাগরির যে শেয়ারটা আছে সর্বোচ্চ ভালো মানের ভালো ডিভিডেন্ড দেয়, যেমন ধরুন একটা কোম্পানি সে 150% ক্যাশ ডিভিডেন্ড দিল, তার শেয়ারের প্রাইস এখন 240 টাকা 50 টাকা, এটা ঠিক আছে, এটা হচ্ছে ভালো একটা প্রাইস। কিন্তু 150% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে তার শেয়ারের প্রাইস যদি 700 টাকা, 800 টাকা, 900 টাকা হয়ে যায়, তখন সেটা জাঙ্ক শেয়ারে, সেটা আবার যে কোম্পানি হোক। আবার জেড গ্রুপের একটা কোম্পানি, তার শেয়ারের প্রাইস হচ্ছে ধরুন 5 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকা, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে তার ইপিএস গত বছরের তুলনায় অনেক ভালো আসছে, নেট অপারেটিং অনেক ভালো আসছে, এবার সে 4-5% আপনাকে ক্যাশ ডিভিডেন্ড দিতে পারে, এরকম পরিস্থিতি আছে তার, ওটা কিন্তু তখন ফান্ডামেন্টাল শেয়ার হয়ে যাবে, সেটা যদিও সেটা জেড ক্যাটাগরিতে থাকে। এই বিষয়গুলো হচ্ছে বোঝার বিষয়। মানে আমি বলতে চাচ্ছি যে নামি দামি কোম্পানি হলেই হবে না, তার ব্যাকগ্রাউন্ডে কী আছে এই বিষয়টা একটু চিন্তা ভাবনা করতে হবে। তো জুন ক্লোজিং শেয়ারগুলো আপনারা নজরে রাখতে পারেন। আর ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলো নিয়ে আমি যেটা বলবো, তারা কোয়ার্টার বেশি করে ব্যাংক, ফিন্যান্স, দুর্ভাগ্যবশত ব্যাংক এবং ফিন্যান্স সেক্টরের বারবারই নেগেটিভ নিউজগুলো আসে।
যেহেতু নেগেটিভ নিউজ আসে, সুতরাং এখানে ভালো স্টক যেগুলো আছে সেগুলোর কোয়ার্টার থ্রিতে অবশ্যই ভালো আসবে, সেটাকে আসলে কেন্দ্র করে প্রাইসটা কিছুটা আপ হতে পারে, সম্ভাবনা আছে আমার মনে হচ্ছে। সেটা কিছু লক্ষণ দেখা যাচ্ছে, কিছু কিছু ভালো ব্যাংক দেখা যাচ্ছে যে তারা কালেকশন মোডে আছে, হয়তো কোয়ার্টার থ্রিতে তাদের পজিটিভ ইপিএস আসবে, সেটাকে কেন্দ্র করে তারা ভালো কিছু র্যালি হবে। তো আপনারা ওই দিকেও নজর রাখতে পারেন। আর একটা বিষয় হচ্ছে জুন ক্লোজিং শেয়ারের মধ্যে একটা সেক্টর সবচেয়ে ভালো করার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে textile. আপনারা এই সেক্টরটা দেখতে পারেন। আমার কাছে মনে হচ্ছে যে আগামী দিনে textile আরও একটু ভালো করতে পারে। আর মিউচুয়াল ফান্ডগুলো নিয়ে আমি যেটা বলবো জুন ক্লোজিং, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডগুলো কিন্তু আপনাদেরকে যেহেতু তারা মার্জিন পাবে না, মার্জিন ঋণ দিয়ে তারা শেয়ার কিনতে পারবে না, সুতরাং মিউচুয়াল ফান্ডগুলো একটু প্রবলেমে পড়তে পারে। তো সুতরাং আপনারা <coughs> আপনারা এই ব্যাপারে সতর্ক থাকবেন। আর হচ্ছে বিশেষ করে আমি বলবো ফার্মাসিউটিক্যালসের এখন আগামীকাল কী হয় সেটা দেখার বিষয়। আমি নিউজগুলাই বলতেছি আপনাদেরকে। ফার্মাসিউটিক্যালস, কারণ ট্রাম্প অলরেডি ওষুধ খাতের উপর 100% শুল্ক আরোপ করছে, সেটাকে কেন্দ্র করে হয়তো প্রাইসগুলো কিছুটা প্রবলেম হতে পারে। এই বিষয়টা আপনারা নজরে রাখবেন, বিশেষ করে দুর্বল ফার্মাসিউটিক্যাল যে কোম্পানিগুলো আছে সেগুলোর ব্যাপারে। তো সব কিছু মিলে আমি এটুকু বলবো যে জুন ক্লোজিং শেয়ারগুলো ভালো ভালো স্টকগুলো তাদের প্রিভিয়াস যে 52 উইকের টপ সেখানে তারা চলে গেছে। যদি ইন্ডেক্স পজিটিভ থাকে, কিছু যায় না, সবগুলো গেছে যে তা না, কিছু পড়ে আছে। তো ইন্ডেক্স যদি পজিটিভ থাকে তারা অবশ্যই ভালো জায়গায় পুষবে বলে আগামী দিনে মনে করি। যারা হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপ অক্টোবরের জন্য জয়েন করতে চাচ্ছেন জয়েন করতে পারেন, আর সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।